বিশ্বে সবচেয়ে আকর্ষণ কেন্দ্রবিন্দু কিন্তু এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার আকর্ষণ কেন্দ্রবিন্দু এমন কোনো দিন নাই যে দিন তার ব্যাপারে লেখা হয় না এমন কোন দিন নাই যায় যে দিন তার ব্যাপারে লেখা হয় না অথবা তার ব্যাপারে আলোচনা করা হয় না পৃথিবীর ওই পশ্চিম প্রান্ত থেকে শুরু করে পূর্ব প্রান্ত পর্যন্ত এমন ন্যানো সেকেন্ড পর্যন্ত যায় না যেই ন্যানো সেকেন্ডে কোনো না কোনো মিম্বার থেকে এই রকম উচ্চারিত হয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এমন সেকেন্ড পর্যন্ত যায় না আর যদি নামাজের কথা বলি তাহলে তো আমরা আল্লাহম সাল্লাহ আল্লাহম একজন মানুষ বলেন তো একজন মানুষ বলেন তো হু ক্যান টার্মস অফ দিস অ্যান্ড অনার অ্যান্ড লাভ আপনি বলেন পৃথিবীর একজন মানুষের কথা বলেন যার বিরুদ্ধে কেউ যদি একটা টু শব্দ করে তাহলে গোটা পৃথিবী আন্দোলিত হয়ে যায় আপনি একজন মানুষের নামই বলতে পারেন তার নাম হচ্ছে মোহাম্মদ সাল্ল্লা আসসালাম পৃথিবী একজন মানুষের নামই বলতে পারেন যার নাম এই পৃথিবীর সবার কাছে প্রিয় সবচেয়ে বেশি যে নামে লোকেরা তাদের নিজের নামকরণ করে সেই নামটি হচ্ছে মোহাম্মদ সাল্লু এই ওয়াসাল্লাম এই রকম পৃথিবীর একমাত্র মানুষ যাকে নিয়ে মানুষ কথা বলাটাকে তার প্রেস্টিজের ইস্যু মনে করে যে তার ব্যাপারে একটু কথা বলে আমি একটু কি হব একটু জাতি উঠতে পারবো লেটেস্ট আমি একটা বই পড়ছিলাম এই বইয়ের রাইটার তিনি একজন খ্রিস্টান তিনি বললেন মোহাম্মদ সাল্লামের উপর আমি তার জীবনীটা লিখলাম এই জীবনীটা লেখে আমি তার প্রতি কোনো অনুগ্রহ করি নাই বরং আমি আমার নিজের প্রতি অনুগ্রহ করেছি কিভাবে তার উপর বই লেখার কারণে পৃথিবীর এলিট ক্লাসের লেখকদের তালিকায় আমার নামটা ঢুকলো এবং এই জন্য রসেশামের কবি তিনি হাসানিবি সাবেত তিনি বলেছেন মা ইন মাদাহতু তু মোহাম্মদাম বি মাকা ওয়ালাথী ওয়ালাহ কিন আমি যখন মোহাম্মদের জন্য কবিতা লিখি তখন আমি তার প্রশংসা করি না বরং আমি আমার কবিতাকে প্রশংসা করছি আমি তার সম্মান বাড়াই না বরং আমার কবিতাটার অ্যাকসেপ্টেন্স অ্যাকসেপ্টেবিলিটি আমি বাড়ালাম কারণ তার নাম নিলে এখানে ব্লেসিং থাকবেই রাসুল ইসলামকে এই কথা বলেন নাই এসে আমাকে বললেন যে আপনার উপর দৌরত পড়বে আল্লাহ আল্লাহতালা তাকে দশ বার রহম নাজিল করবেন তার উপর একবার দরদ পড়লে আল্লাহ তালা তাকে দশ বার রহম দেবেন অর্থাৎ আল্লাহর স্পেশাল রহমত আল্লাহ নিজে যেই কাজটি করেন তিনি আমাদেরকেও সেই কাজটি করতে বলেছেন বলেছেনমা তিনি একমাত্র মানুষ যার নিকটবর্তীরা তাকে সবার চেয়ে বেশি ভালোবাসতেন তার কাছের লোকেরা তাকে সবার চেয়ে বেশি ভালোবাসতেন আমরা এখানে কেউ হলফ করে বলতে পারবো না আমার কাছের লোক আমাকে সবার চেয়ে বেশি ভালোবাসে কেউ বলতে পারবো না আই চ্যালেঞ্জ কেউ বলতে পারবে না এটা যে আমার মা আমাকে সবার চেয়ে বেশি ভালোবাসে আমার বাবা আমাকে সবার চেয়ে বেশি ভালোবাসে আর আপনারা যারা ইয়াং এখন বিয়ে করেন নাই তাদের কথা নালে বাদ দিলাম আমরা যারা বিবাহিত এই কথা হলফ করে বলতে পারবো না আমার বউ আমার সবার চেয়ে বেশি ভালোবাসে বরং দেবেন পৃথিবীর সকল পুরুষরা যখন তারা ব্যাংকে অ্যাকাউন্ট খোলে তখন তারা নমিনি লাগায় বউরে কিন্তু সকল নারীরা যখন তারা ব্যাঙ্কে অ্যাকাউন্ট খোলে তখন তার ভাইরে অথবা মামারে বা চাচারে বা বাবারের তারা নমিনি লাগায় স্বামীরে নমিনী লাগাই এই ঘটনা আমি খুব কম দেখেছি আমার বোনরা অবশ্য ভাবে এটা আমার আশপাশে যারা আছে তাদেরকে দেখে এটা আমার অভিজ্ঞতা আর কি এমনকি তাদের কাছে কাছে কোনো টাকা টাকা থাকলেও এই তারা এটা রাখবে না মনে করবে যেহেতু শিয়াল খেয়ে ফেলবে ঘটনা একেবারে যে মিথ্যায় এরকম না মানে সেফ জায়গা এটা না সেই কাস্টরি না কিন্তু অন্য জায়গায় রাখে কিন্তু আপনি দেখেন তো মোহাম্মদ রসুল আসলামের তার নিকটবর্তীরা তাকে কি বলেন আপনি কি একটা জায়গায় দেখাতে পারবেন যেই জায়গায় কেউ তার কোনো স্ত্রী তাকে বলেছেন ইয়া মোহাম্মদ কোথাও বলতে পারবেন কোথাও বলতে পারবেন তার মেয়েরা তাকে বলেছে ইয়া ইয়া আবাতি হে বাবা কোথাও বলতে পারবেন কোথাও বলতে পারবেন তার চাচা তাকে বলেছে ইয়া ইবনি হে আমার ভাতিজা ইয়া ইবনা আখি বা এরকম কিছু ও মাই ন্যাফিও অথবা তার ফুফুরা তাকে বলেছে হে ভাতিজা একটা জায়গায় দেখাতে পারবেন একটা জায়গা দেখাতে পারবেন না তার স্ত্রীও বলে ইয়া রাসুর এবং তার মেয়েরও বলে ইয়া রাসুর এবং তার ফুফুরও বলে ইয়া রাসুর আল্লাহ তার চাচিও বলে ইয়া রাসুর আল্লাহ তার চাচাও বলে আমির হামজা বলে ইয়া রাসুর ইয়া রাসুর ছাড়া কোনো শব্দ নাই এইরকম রেফারেন্স এইরকম রেসপেক্ট পৃথিবীর একজন মানুষই কেবল অর্জন করেছে তিনি হচ্ছেন মোহাম্মদ রসুর উল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম তার সবচেয়ে প্রিয়জনরা তার প্রতি সবার আগে আস্থা রেখেছে তার সবচেয়ে প্রিয়জনরা তার কাছে সবার তার প্রতি সবার চেয়ে আস্থা রেখেছে কে যেমন খাদিজাতুল দুর্কবরা রাদী আল্লাহ তালাহানা ইজ দ্য ফার্স্ট ওয়ান টু অ্যাকসেপ্ট ইসলাম প্রথম ইসলাম গ্রহণ করেছেন দ্বিতীয় ইসলাম গ্রহণ করেছেন কে তার চাচাতো ভাই আলী এবনে আবি ধলেব অথবা দ্বিতীয় ইসলাম গ্রহণ করেছে তার বন্ধু আবু বাকার এবং সিদ্দিক অথবা আবু আবুকার সিদ্দিক আবুকার ইমনে খহা ফাস সিদ্দিক অথবা দ্বিতীয় ইসলাম গ্রহণ করেছে তারই পালক পুত্র তারই কৃতদাস হিসাবে যাকে কিনে নিয়ে এসছেন পালক পুত্র জায়দেব নে বলেন তো তার আশপাশের লোকেরা তার প্রতি সবার আগে ইসলাম গ্রহণ করে এটি কিভাবে সম্ভব এইটা কেবল মানবতার ইতিহাসে একজন ব্যক্তির জন্য এটা সম্ভব হয়েছে তিনি হচ্ছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম রাসুলের জীবন সম্বন্ধে যতটুকু আপনাদের সামনে বলতে পেরেছি এটা হচ্ছে বিশাল মহাসমুদ্রের এক ফোটা পানির চেয়েও কম কাজ হলো তার জীবনী পড়া আপনারা একটা বই পড়বেন একজন বোন ইসলাম গ্রহণ করেছে তিনি ঢাকার একটা সরকারি বিশ্ববিদ্যালয়ে তিনি প্রফেসর তিনি আমাকে বলেন স্যার আমার স্বামীকে তো তিনি তো ইসলাম গ্রহণ করেন না উনি খুলনা একটা ইউনিভার্সিটিতে বড়ো পদে তিনি চাকরি করেন এবং আপনার স্বামীকে শুধু দাওয়াত দিয়ে নিয়ে আসেন বলে স্যার আসবেন আপনার কাছে কেন বলে তাইলে তো আপনি তাকে ইসলামের দাওয়াত দেবেন যেমন আসবে না আমি বললাম আপনি ওনাকে নিশ্চিত করুন আমি ইসলামের ব্যাপারে একটা কথা বলবো না তাকে তো এক মাস দুই মাস চেষ্টা করার পরে তার স্বামীকে নিয়ে আসবেন আসার পরে আমি চাটা খাওয়ালাম কথাবার্তা বললাম গল্প গল্প আমি শুধু একটা দাওয়াত দিই আমি এর আগে একটা রাসুল ইসলামের একটা জীবনী বই আইনে রেখেছি আমার খুব প্রিয় একটা বই রাসুলের জীবনীতে অনেক বই আছে আমি যেটাকে পছন্দ করি এই বইটা আইনে রেখে আমি বললাম আপনাকে আমি বইটা হাতিয়ে দিলাম আপনি বইটা পড়বেন আমার আর কোনো চাওয়া নেই আপনি তো অনেকের জীবনী পড়েছেন জীবনী উনি তো মোহাম্মদ সাল্লাহ আসলাম তো পৃথিবীর সকল বড় বড় জ্ঞানী বিজ্ঞানীদের কাছে গ্রেট অথবা গ্রেটেস্ট দাদার কথাই আমি অমুসলিমদের কথা বলছি তো আপনি একজন অন্যান্যদের জীবনী যেরকম পড়েন একটু পড়েন আপনি শুধু এটা পড়বেন পড়ে এরপর আপনি আমার সাথে দেখা করবেন দুই মাস পরে ওই বদলুক এসে বলে স্যার আমি মুসলমান হব শুধু রাসুলি জীবনী পড়ছে বিশ্বাস করেন বিশ্বাস করেন তার জীবনে একটা মিরাকল মজেসা জীবন্ত মজেসা জি আচ্ছা বইটার নাম হল রাসুল এ আরবি রাসুল সফিউর রহমান মোবারক পরি ওনার বই রাসুল এ আরবি তো এটা একজন মানুষ যদি সত্যিক অর্থে অপেন মন নিয়ে রাসুলি জীবনী পড়ে হি শি ইজ বাউন্ড টু ফলো দি প্রফেট সাল আমি এই দুটো দাওয়াত আপনাদেরকে দিয়ে গেলাম ইসলামকে ভালো করে বুঝেন এবং রাসুল ইসলামের জীবনীটা পড়েন ইসলামকে বোঝার জন্য কোরআন বোঝা মাস্ট আপনি যদি কনফিউশন দূর করতে চান ইসলাম সম্পর্কে এবং ওদের শিকারে পরিণত না হতে চান তাহলে কোরআন বুঝেন